আমার জীবনে শুনি নাই যে আয়না ঘর। আমার সত্তর বছর বয়স হয়েছে, আপনার তো ছেলে মানুষ, আপনার তো মনে হয় না কয় বছর বয়স, এই সত্তর বছর মানে আমরা শুনি নাই জীবনে যে আয়না ঘর আছে।
আয়নাঘর তৈরি করছে এই সাড়ে পনেরো বছর হয়েছে।
আয়না ঘর তৈরি করছে, কোন জায়গায় তৈরি করছে, এই ঘরটা এখনো খুঁজে আমরা পাই না। কোনো নেতা কর্মীরা এটা বলে না আয়না ঘরটা কোন জায়গায় আছে, এটা দেখায় দেন।
হ্যাঁ, এটা
আমরা আয়না ঘরটা আমরা চিহ্নিত করতে চাই। আর এই যে আমাদের নেতা কর্মী যেগুলো ধরা পড়ছে, এলে এরা যে মনে করেন না খায় না দেয় আছে, এদের একটা বিধি ব্যবস্থা দেন। এই যে তত্ত্বাবধায়ক সরকার, নতুন সরকার যেটা আইছে, তার কাছে আমার বিনীত আবেদন, এই আবেদনটা যেন আমাদের মঞ্জুর করে।
আবেদন যে আমাদের
আর মনে করেন আমি একটা গরিব লোক, মনে করেন আমি রিক্সা চালায় ভাত খাই। এই যে যতগুনি হয়েছে, এর আগেও ষোলোই ডিসেম্বরের সময় আমি গাজী চ্যানেলে আমি বক্তব্য দিছিলাম, আপনারা সার্চ দিয়ে দেখেন, গাজী চ্যানেল আমি বক্তব্য দিছি এই নয়াপল্টনের অফিসের সামনেই। হ্যাঁ, এটা এটা প্রচার করে নাই কে?
ওটা প্রচার করে নাই, করে না।
আপনারা মিডিয়ার মধ্যে আপনাদের মধ্যে দোষ আছে, আমরা যেটা বলবো এটা আপনারা এখানে প্রচার করবেন না।
না না, এটা সত্যতা, এটা সত্য।
হ্যাঁ, আপনারা এটা প্রচার করেন নাই, কেন প্রচার করবেন নাই? পারলে টিভিতেও দেখা দিবেন। আপনাদের কাছে আমি, আপনি আমার ছেলের মতন, আপনারা নিজে কয়জন ধরছেন, আমার ছেলের বয়সে বয়স আপনারা, আমার সত্তর বছর, আপনার কত তিরিশ পঁয়ত্রিশ বছর, এর উপরে তো না।
হ্যাঁ, ওরকম চল্লিশ পারায় না।
হ্যাঁ, তাহলে আপনার আমার ছেলের মতন আপনারা এই প্রচারটা টিভির মধ্যে দিয়েও, টিভির চ্যানেলেও আপনারা দিবেন।
কাকা, ওইটা আমরা করবো। তো আপনি সংক্ষেপে।
হ্যাঁ।